রুবা, আমার মোবাইল অফ করে দাও।
তো এটা ওখানে প্রদীপের মা এবং বাবার হাতে আমরা তুলে তুলে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা খুব ভালো কাজে আমি রওনা দিলাম। তো আমি যে গতকালকে যেটা ভিডিও আপলোড করছিলাম, pradip Debnath যে ছেলেটা যে অসুস্থ, হেরে যেটা ভিডিও আপলোড করছিলাম, তো সেই ভিডিওটা আপলোড করার পর আমি একটা জিনিস বুঝলাম যে আমরা বরাবরই সবাই কয়, বা আমি ইভেন আমি নিজেও কই যে পৃথিবীতে ভালো মানুষ এখন নাই, এটা আমরা সবসময় কই। কিন্তু না, সেই ভিডিওটা আপলোড করার পর আমি একটা জিনিস বুঝলাম যে না, পৃথিবীতে ভালো মানুষের সংখ্যাটা এখনো সব থেকে বেশি, খারাপ মানুষের সংখ্যাটা সীমিত। আর যদি সেরকম না হইতো তাইলে সেই ভিডিওটার মধ্যে এত যে সহযোগিতা সবাই করছে, তাইলে হয়তো সেই help টা আইতো নাইলে। সবাই মন খুললা যে যেমন পারছে প্রদীপের লেগে সবাই সহযোগিতা করছে। অতটুকু তো আশা আমি করছিলাম যে অতটুকু সহযোগিতা পামো। তো দেখা ভীষণ ভাল লাগলো যে মানুষ মানুষের জন্য এখনো পৃথিবীতে আছে, ভালো মানুষ আছে বললেই পৃথিবীতে এত সুন্দর, তাইলে মনে হয় এত সুন্দর হইতো। তো আজকে সেই উদ্দেশ্যেই প্রদীপের লেগে আমি আবারও আমরা কয়েকজন মিলে বেরোতেছি আগরতলা শহরে। সবার থেকে আমরা যতটুকু সম্ভব সাহায্য তোলার চেষ্টা করব, যে যাই দিব গোটা শহর আমরা ঘুরুম, ঘুরা যাই পাই। তো আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, এটাই সবসময় আশা করি, আর কিছুই না। আর প্রদীপের লেগে আশীর্বাদ করে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আয়। আমরা আয় পড়লাম আগরতলা শহরে। তো প্রথমেই এক ভাই প্রদীপের লেগে এখানে কিছু টাকা তুলে দিব এখানে দাঁড়াইছে, আর উনি একজন টিএসআর এ কর্মরত। তো ভীষণ ভাল লাগলো, নিজে থেকে উনি দাঁড়াইলো, দাঁড়াইয়া সহযোগিতার হাত বাড়াই দিল। তো সবাই যদি এমনি হাত বাড়ায় তাইলে মনে হয় প্রদীপের সুস্থ করতে বেশি একটা সময় লাগতো না। এরপর পুরোটা শহর আমরা যতটুকু পারি, আমরা হাতে যে সময় আছে, কারণ আমরা বাড়িতে বাড়িতে অনেকটা লেট হয়ে গেছে গা, সবাই সবার কর্মস্থল থেকে শেষ করে আইতে আইতে প্রায় 6টার উপরে বাজে গেছে গা। এরপরে কিন্তু সবাই মিলে আমরা একসঙ্গে বাইরে এলাম, কারণ একা তো সম্ভব না যাওয়া, আর একা গেলেও কেউ দিত না, তবুও হয়তো ফ্রড আইসে, হয়তো বাটপার দিত না। তো যার কারণে আমরা সবাই মিলে একসঙ্গে বাইরে এলাম। আর আমি এখানে একা না, আমার সঙ্গে আছে সঞ্জয় ঘোষ ব্লগ, আর বউ জামাই সংসার, এরপরে দীপ ডেইলি ব্লগস, এরপরে সজল কুকিং। তো আমরা সবাই মিলে একসঙ্গে হঠাৎ করে প্ল্যানটা হয়েছে, আগের দিন রাত্রে প্ল্যানটা হয়েছে, আর তারা জানানো হয়েছে পরের দিন। আমি রাত্রেই আগের দিন প্ল্যানটা করছি যে না হ্যাঁ, আমরা প্রদীপের লেগে যদি আরো একটু কিছু করতে পারি। আপনারা তো অনেক সহযোগিতা ভিডিওর মাধ্যমে করছেন, অসংখ্য সহযোগিতা করছেন, তারপরে ভাবলাম যে না আরো একটু দেখি যদি আরো একটু কিছু সহযোগিতা করতে পারি। তবে যদি আমরা আরো একটু আগে বেরোতে পারতাম, তাছাড়া আজকে হচ্ছে শনিবার, তো যার কারণে লোকের ভিড়টাও একটু কম। যদি শনিবার না হইতো তাইলে হয়তো সাধারণ জনগণ থেকে আমরা অনেক help এখানে উঠাতে পারতাম। যে যাই দে 5 টাকা 10 টাকা, যাই দে 5 টাকা 10 টাকা করে কিন্তু কম হয় না, প্রচুর কিন্তু হয়। আমরা ছোটবেলা থেকে একটা জিনিস শুনে আইছি যে একের বোঝা দশের লাঠি। যখন 10 জন লোক মিলা যখন একসঙ্গে কিছু উঠায় না, তখন সেটা একদম হালকা হয়ে যায়। তো এটাই আজকে সবাই প্রমাণ করলো, সবাই যে অনেক লোক আছে নিজের থেকে, তারা নিজের থেকে এসে হ্যাঁ আমি সহযোগিতা করবো, আমি যা পারব সহযোগিতা করবো। এটা দেখে ভীষণ ভালো লাগছে। জানি এই ভিডিওটা আপলোড করার পরও কিছু লোক আয়া করবো যে আপনারা তো আপনারা স্বার্থ লেগে গেছেন। তো আমি সেই লোকের উদ্দেশ্যে একটা কথাই কমো, যদি কারোর সহযোগিতা কোনো সময় করতে না পারেন তাহলে কোনো সময় খারাপ মন্তব্য করবেন না। এটা সত্যি খুব খারাপ জিনিস। যতটুকু সম্ভব সবার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন, এটাই একটা মানুষের ধর্ম।
আমরা 2.5 ঘন্টা সাহায্য উঠাইছি। তো উঠানোর পর যা পাইলাম ওখানে এটি লইয়া আমরা সোজা যে তারা বাড়িতে যাবো, প্রদীপ দেবনাথের বাড়িতে যাবো। আমরা এখানে এটা কিন্তু খুলছি না, ওইখানে যায় তারাই নিজেরাই খুলবো যে কত টাকা পাইছে। আমরা কিন্তু এখন জানি না কত টাকা পাইছি। তো চলেন একদম সোজা এখন তারা বাড়িতে যাই আমরা।
আমরা pradip Debnath এর বাড়িতে আয়া পড়লাম। আর ওখানে এই যে হাতে আমার বাক্সটা, এটা আমি তার প্রদীপের গার্জিয়ান বা তারা যে লোক আছে তার হাতে দেবো, তারা নিজেরাই খুললা দেখবো এখানে কত টাকা আছে। সবার সামনে ক্যামেরার সামনে যদি আমরা খুলছি না, তো যার কারণে জানি না এখানে কত আছে, চলুন এটা তার হাতে তুলে দিই। তো যদি আজকে শনিবার না হতো তাহলে হয়তো আরো একটু বেশি কালেকশন আমরা করতে পারতাম, কারণ শনিবারের লোক একটু লোকজন কম থাকে, একটু বন্ধ থাকে, অনেক দোকান হাট বন্ধ থাকে। আর ওখানে এইখানে যে আমরা আইসি রাত্র বাজে 11টা, আমরা 9টার উপরে বাজে আমরা আগরতলা শহরে প্রায় 10টার কাছাকাছি আমরা ওইখানে বাজে, ওইখান থেকে এরপর আমরা এই জায়গাতে আইতে আইতে আমরা প্রায় 11টা বাজে গেছে গা। তো এখানে সবকিছু একসঙ্গে মিলে সবাই এখন গণম গয়না দেখি এখানে কত টাকা উঠছে। তো যত টাকাই উঠুক না কেন জনগণের যাই দিছে, এটা প্রদীপের ভাগ্যে ভগবানের ইচ্ছাই সবাই কিন্তু দিছে, নাহলে হয়তো এত দান কেউ করতো নাইলে। তো আমরা কিন্তু মোটামুটি এখানে গোনা হয়ে গেছে গা। তো এখানে গোনার পর আমরা যতটুকু হিসাব করে পাইলাম যে এখানে যাই পাইলাম সব প্রদীপের মা বাবার হাতে তুলে দিলাম। এখানে আমরা পাইলাম 4657 টাকা আমরা এই টোটাল এখানে উঠছে, সব টাকা তার হাতে আমি তুলে দিলাম।
কানবেন না, কানবেন না, সব ঠিক হয়ে যাবে।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
গোফরে আছে একজন লোক,
ভগবান আছে আপনার ছেলের সঙ্গে, ভগবান আছে।
আমার বোন রে আমরা আনছি এখান থেকে।
আপনারা সবাই অসংখ্য ধন্যবাদ যে এতটা help সবাই করছেন, আর ভিডিওর মাধ্যমে অনেক help করছেন। আর আজকে যার কাছ থেকে সবাই help করছে, এমনও কিছু লোক আছে যারা নিজে থেকে আয়া help করছে, যেটা খুব ভালো লাগছে। তো এভাবে সবসময় সবার পাশে থাকবেন এটাই চাই। তো পাশে থাকবেন সবাই, এভাবে ভালোবাসা দিবেন এটাই চাই। অসংখ্য ধন্যবাদ সবাই, আর কিছু চাই না।